আসসালামু আলাইকুম। আপনি কি জানেন আপনি প্রথম ইউটিউবে পদার্পণ করে কিভাবে ইউটিউব থেকে কাজ করবেন? আসলে আমাকে অনেকেই কমেন্ট করে যে আসলে আমি ইউটিউবে কাজ করব কিভাবে এবং ইউটিউবে কিভাবে আমি আমার ইউটিউব চ্যানেলটি গ্রোথ করব। এই জন্য অনেকেই আমাকে কমেন্ট করছে এবং এই বিষয় নিয়ে একটি ভিডিও করার জন্য আমাকে অবশ্যই অনেকে কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়েছে যে আসলে আপনি একটি ভিডিও করেন যে আসলে আমি ইউটিউব থেকে কিভাবে আর্নিং করতে পারি। ইউটিউব থেকে প্রথমে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলবেন। ইউটিউব চ্যানেল খুলে তারপর হচ্ছে যে জিমেল অ্যাকাউন্ট অ্যাড করবেন। জিমেল অ্যাকাউন্ট করার পর দুই নম্বরে হচ্ছে ইউটিউবে লগ ইন করুন। আপনার প্রোফাইলের ছবি ক্লিক করে ক্রিয়েট চ্যানেলে দিয়ে তারপর হচ্ছে দ্বিতীয় ইউটিউব লগ ইন করুন, আপনার প্রোফাইল ছবিতে ক্লিক করুন। তারপর হচ্ছে যে দ্বিতীয় একটি বিষয়, কন্টেন্ট ঠিক রাখা। কোন বিষয়ে আপনি ইউটিউবে এসে কাজ করবেন? আপনি যদি শিক্ষামূলক বিষয়ে কাজ করেন তাহলে শিক্ষামূলক ভিডিও আপনার কন্টিনিউ পোস্ট করতে হবে। আপনি যদি বিনোদনমূলক ভিডিও কাজ করে থাকেন অবশ্যই বিনোদনমূলক ভিডিও আপনার পোস্ট করতে হবে। আপনি যে বিষয় নিয়ে কাজ করবেন ওই বিষয়েই আপনি ভিডিওতে ভিডিও তৈরি করবেন এবং ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। এটাই হচ্ছে ইউটিউবের, ফেসবুকের বলেন, টিকটক অথবা ইনস্টাগ্রাম, এগুলোই ও হচ্ছে উচিত। কিন্তু আমরা করি কি, যখন যেটা ভালো লাগে সেইটাই আপনারা ফেসবুকে পোস্ট করি। আসলে এটা উচিত না। ইউটিউবের অ্যালগোরিদমই এটা বলা যে আপনি যদি এ বিষয়ে মানে যে বিষয় নিয়ে কাজ করবেন সেই বিষয়ে আপনি ফেসবুকে পোস্ট করবেন। তিন নম্বরে হচ্ছে যে আপনি প্রথমত ভিডিও আপলোড করার একটি সময় থাকে, যে সময় আপনি ভিডিও আপলোড করবেন ওই টাইমটা নির্ধারণ করেই আপনি ভিডিও আপলোড করার চেষ্টা করবেন। আর প্রথমত হচ্ছে যে আপনি ভিডিও কন্টিনিউ আপলোড করে যাবেন, সব সময় ভিডিও একটু লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আপনার অবশ্যই যে তারা কিছু নিয়মবলী দিয়ে থাকে নিয়মগুলি অবশ্যই আপনার পূরণ হয়ে যাবে। এই জন্য একটা ইউটিউব চ্যানেলে অবশ্যই আপনাদের অনেকেরই জানা আছে, আবার অনেকেরই জানা নাই। যারা যাদের জানা আছে তারা তো অবশ্যই জানেন। একটি ইউটিউব চ্যানেলের অবশ্যই এক হাজার সাবস্ক্রাইব এবং চার হাজার ওয়াচ টাইম পূরণ হলেই অবশ্যই আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন। দ্বিতীয় হচ্ছে যে আপনার এই যে চার হাজার ওয়াচ টাইম প্লাস হচ্ছে এক হাজার সাবস্ক্রাইব, এটা হতে হবে কমপক্ষে আপনার বারো মাসের ভিতরে, এক বছরের ভিতরে অথবা দশ মাস একটা সময় নির্ধারণ দেয়, এর ভিতরে হতে হবে। তা না হলে আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন না। এই জন্য আপনার আর দ্বিতীয় হচ্ছে যে কমপক্ষে দশ মিলিয়ন ভিউ হতে হয় একটা ভিডিওর ভিডিওর মানে মাধ্যমে, তাহলেই আপনি মনিটাইজেশন সেট আপ পাবেন। আর দ্বিতীয় হচ্ছে যে আপনার কন্টিনিউ ভিডিও করে যেতেই হবে। আর এখানে এই ভিডিওর মাধ্যমে অনেক মাধ্যমেই আপনি আর্নিং করে আর্নিং করতে পারবেন। যেমন হচ্ছে যে আপনি বিজ্ঞাপন দিয়ে আয় করতে পারবেন, তারপর হচ্ছে আপনি চার্টের চার্ট চার্ট নির্ধারণ করে করতে পারবেন। এখানে বিভিন্ন ধরনের এই ইউটিউব চ্যানেল থেকে আপনি আর্নিং করতে পারবেন। একটি ইউটিউব চ্যানেল থাকা একান্ত আপনার জরুরি। এখন যে বর্তমান মানে প্রেক্ষাপট, এর মাধ্যমে উচিত আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে কাজ করুন, অবশ্যই আপনি এখান থেকেও আর্নিং করতে পারবেন। শুধু হচ্ছে যে ধৈর্য, ধৈর্য না ধরলে কিছু আশা করা যায় না। অবশ্যই আপনি ধৈর্য সহকারে ভিডিও আপলোড করুন, দেখবেন যে একদিন আপনি সফলতা পেয়েছেন। তাই অবশ্যই সফলতা পেতে হলে অবশ্যই আপনার কন্টিনিউ ভিডিও আপলোড করে যেতে হবে, তা না হলে আপনার সফলতা আসবে না। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার একটি ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।